নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি শত্রুর মুখ স্তম্ভন করার উপায় নিয়ে। যদি আপনার শত্রু আপনার ওপর নানা রকম অত্যাচার করে বা উঠতে বসতে শুতে জাগতে নানা রকম অকথা কুকথা বলে, তাহলে আপনারা এই প্রয়োগটির মাধ্যমে শত্রুর অকথা কুকথা বা শত্রু যে আপনার উপর শত্রুতা করে যে খারাপ ভাষা প্রয়োগ করছে সেটিকে বন্ধ করতে পারবেন। এই প্রয়োগটি আপনারা করতে পারবেন যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার চলাকালীন। এই তিনটি দিনের মধ্যে যে কোনো একটি দিন কাজটি করতে পারবেন। এই কাজটি করতে যেটি লাগবে সেটি হলো একটা ত্রিকোণ বিশিষ্ট মাটির খোলা আর কাঁচা হলুদের রস আর একটি খাগের কলম বা খাগের পেন। এই তিনটি জিনিস সংগ্রহ করে ত্রিকোণ বিশিষ্ট মাটির খোলার ওপর যার মুখ স্তম্ভন করতে চাইছেন তার নাম সহ আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি লিখে যদি কোনো গাছের কোটরে রেখে আসতে পারেন, তাহলে এই ক্রিয়ার প্রভাবে আপনার শত্রুর মুখ স্তম্ভন হবেই। ত্রিকোণ বিশিষ্ট খোলার ওপর আপনাকে যে মন্ত্রটি লিখতে হবে সেই মন্ত্রটি হল ওং অমুকস্য মুখং স্তম্ভয় স্তম্ভয় স্বাহা। ওং অমুকস্য মুখং স্তম্ভয় স্তম্ভয় স্বাহা, এই মন্ত্রটি লিখবেন। আর অমুক যে স্থানে আছে বা মন্ত্রে যেখানে অমুক লেখা আছে সেখানে শত্রুর নাম এবং গোত্র উল্লেখ করতে হবে। আপনাদের যদি হলুদের রস দিয়ে নাম লিখতে অসুবিধা হয় বা নাম নামটি সঠিকভাবে বোঝা না যায় বা মন্ত্রটি বোঝা না যায়, তাহলে আপনারা কোনো কালির দ্বারা সেই মন্ত্রটিকে শত্রুর নামসহ লিখে, যার মুখ স্তম্ভন করতে চাইছেন তার নামসহ লিখে, তারপর হলুদের রস দিয়ে খাগের কলম দিয়ে সেই কালি দিয়ে যে মন্ত্রটি শত্রুর নামসহ লিখেছেন তার উপর দিয়ে প্রত্যেকটি অক্ষরের উপর দিয়ে বুলিয়ে দেবে। দেওয়ার পর সেটি একটু শুকোলে সেটি কোনো গাছের কোটরে যদি রেখে আসতে পারেন, অবশ্যই আপনার শত্রুর মুখ স্তম্ভন হবেই হবেই হবেই। এই ক্রিয়াটি করুন, অবশ্যই সুফল পাবেন। এরকম আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।